অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। গীতাঞ্জ‌লি থেকে আবৃত্তির চতুর্থ পর্বে আজকে শুনবেন দুটি কবিতা। একটি, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। আরেকটি, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা। কবিতা শুনুন, আমার ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো হে বিচিত্র বিধানে। এসো দুঃখে সুখে, এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম অবসানে, তুমি নব নব রূপে এসো প্রাণে। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে, উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ কিসের তরে নদীর চরে চখাচখের মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেবরে লুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি, আজ বিনা কাজে বাজে বাঁশি, কাটবে সকল বেলা।